হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি বেলডাঙ্গার হাটে। বেলডাঙ্গার হাটে কিছু ছোটোখাটো মাল তুলবো এবং প্রত্যেকটা দামের কীরকম রেট পাওয়া যাবে সেটা জানাবো। হ্যাঁ, তো এর আগে আমি নদিয়া থেকে মাল তুলেছি আর কিছু মাল বেলডাঙ্গা থেকে নেব। তো কোনটা কীরকম দাম সেটা আমরা জানিয়ে দেবো। বেলডাঙ্গার বিখ্যাত জিলাপি 100 টাকা কিলো, ফার্স্ট টাইম। তারপর আমরা ঢুকে যাব 2 নম্বর গেট দিয়ে। 2 নম্বর গেট দিয়ে ঢুকে যাওয়ার পরে পুরোটাই জামা কাপড়ের হাট, জামা কাপড়ের হাট, সাজ পোশাক বিভিন্ন ধরনের। তো আজকে প্রথমে দেখবো বাচ্চাদের কিছু জামা কাপড়, যেগুলো ফ্রক, সেগুলো কিনবো। তো চলে গেলাম, তারপরে দেখা যাক।
খুলেছি নতুন।
এধার ওধার ঘুরে খানিকটা ভিডিওটা করলাম। তারপরে এই ফ্রকগুলো নিলাম 50 টাকা থেকে 65-70 টাকা পর্যন্ত, যে যেটা বড় তার সেরকম সেরকম দাম। তারপরে চলে গেলাম ওড়নার দোকানে। ওড়নার দোকানে আপনারা পেয়ে যাবেন 78 টাকা, 80 টাকা, 85 টাকা এরকম দাম, 100 টাকা বিক্রি যেগুলো। তারপরে প্যান্টের দোকান, প্যান্টের দোকানে আমি মাল ওই 300 টাকা মতো। তারপরে 250 টাকাওয়ালা যে নাইটিগুলো সেগুলো পেয়ে যাবেন 185 টাকা, 90 টাকা, হাইস্ট 200 টাকা। আর 150 টাকাওয়ালা বিক্রি আছে 130 টাকা করে কিনতে পারবেন। তারপরে চলে এলাম বিভিন্ন ওড়নার দোকান, যে কাজ বসা ওড়নাগুলো বেশি দাম, আর জিন্সের প্যান্টগুলো বিভিন্ন ধরনের আছে, তার মধ্যে কমসে কম 280 টাকা থেকে শুরু, 300, 350, 400, এইসবগুলো আমি পুরোটা ঘুরে ঘুরে ভিডিওটা বানালাম এবং দেখলাম কোনটা কীরকম রেট এর দাম পড়ছে। তারপর আরও ভিতরে এই বেলডাঙ্গার হাটের যে দোকানগুলো সেগুলো এরকমই হয়, চালাতেই সব বসে আছে। সোমবারের দিন বসে। যে ব্লাউজগুলোর দাম পড়ছে তোমার 45 টাকা, 50 টাকা। তারপর আরও ভিতরে চলে গেলাম, জামা কাপড়, বাচ্চাদের জামা খুঁজবো। তারপরে দেখা যাক। আমি অল্প কিছু মাল তুলবো, কেননা অলরেডি নদিয়া থেকে মাল আমার এসেছে। আর এখান থেকে গামছা তুলেছিলাম বেলডাঙ্গার মাত্র 40 টাকা করে, যেগুলো 60 টাকা 50 টাকা বিক্রি।
মাত্র 20 টাকা।
বাচ্চাদের প্যান্ট 15 টাকা 16 টাকা কেনা, 20 টাকা বিক্রি। আর এগুলো এসে দেখলাম, এই ছোটো ছোটো মালগুলো আজকে নিলাম। তারপরে সেই প্যান্টগুলো, এগুলো সবচেয়ে ছোট যেগুলো, সেগুলো 12 টাকা 11 টাকা করে কেনা পড়বে আপনার, আপনি যদি নেন। তারপরে অল্প দামের গেঞ্জি যেগুলো, এই গেঞ্জিগুলো আমি কয়টা নিয়েছিলাম 90 টাকা করে নিয়েছিলাম, আর 100 টাকা করে। মেয়েদের যে ফুলকাটা ব্লাউজ সেগুলো 80 টাকা করে কেনা পড়বে, 70 টাকা করে, 100 টাকা বিক্রি আছে। আপনি এখানে মাল নিলে কোনোটাই রিটেল পাবেন না, কারণ একটা দুটো নিলে আপনার পাবেন না। প্রত্যেকটা জিনিস 6টা 12টা এরকম করে সেট নিতে হবে, তারপরে আপনাকে
এইখানে
পাওয়া যাবে আপনাদের ওই 125 130 টাকা করে যে নাইটিগুলো 150 টাকা বিক্রি। সে নাইটিগুলো আমি এখান থেকে কালেকশন করলাম। কাপে পরা যে শার্টগুলো
কীরকম দাম আছে বর্দা এগুলো? দেখান।
প্রথমেই মালগুলো কিনেছিলাম, কিন্তু এখন আমি নিয়ে নিচ্ছি, মালগুলো প্যাকেট করে নিচ্ছি। তো গাইজ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। চেষ্টা করছি আর নতুন নতুন ভিডিও দেওয়ার। তারপরে যে 20 to 30 যে জামাগুলো আমি বিক্রি করলাম এখানে 160 টাকা করে, সেগুলো কেনাই ছিল আমার 165 টাকা। তারপরে আরও বাচ্চাদের কালেকশনে চলে এলাম, এখানে একটু ভিডিও করে নিলাম।
পূর্ণা ঠিক আছে।
তো এই ভাইটা অনেক মানে পরিচিত হতে চাইছে, সে ভালো ভালো ওড়না বিক্রি করে।
RAJIB VLOG 99 সব জায়গাতে আমরা বেচতে যে ওইরকম।
বাচ্চাদের এসব গেঞ্জিগুলো পেয়ে যাবেন 65 টাকা।